আর কত সুন্দর এই মিষ্টিগুলো হয়েছে দেখতে। এই রাঙা আলুর মিষ্টিগুলো কিভাবে বাড়িতে বানিলাম বন্ধুরা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদেরকে একটা মিষ্টি কেটে দেখাই বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর দেখুন কত নরম তুলতুলে হয়েছে একদম মিষ্টিটা। আর দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিটা দেখতে। আর ভিতরেও কিন্তু খুব সুন্দরভাবে সেরাটা ঢুকেছে মিষ্টির ভিতরে। নমস্কার বন্ধুরা, আমি pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন দুর্দান্ত আর একটা recipe নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানিয়ে দেখাবো রাঙা আলুর মিষ্টি। হঠাৎ করে মিষ্টি খাওয়ার যদি ইচ্ছে করে বন্ধুরা, কম সময়ে কম উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজাদার হয়, বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে। তো একইভাবে মিষ্টিটা বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের recipe টা তোমাদেরকে খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। চারটে আমি রাঙা আলু নিয়ে নিয়েছি। আর বাজারে এখন প্রচুর পরিমাণে রাঙা আলু পাওয়া যাচ্ছে বন্ধুরা, তাই ভাবলাম কি তোমাদের সঙ্গে রাঙা আলুর মিষ্টি তৈরি করে দেখাই, শেয়ার করি। চারটে আমি রাঙা আলু নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারো। তা রাঙা আলুগুলো বড় বড়, তাই আমি একটুখানি মাঝখানে কেটে দেব, তাহলে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে আর সিদ্ধ করাও খুব সুবিধা হবে। তো মাঝ বরাবর এভাবে করে আমি কেটে দেব। রাঙা আলুগুলোকে কেটে নিয়েছি, এখন আমি উনুনটা ধরে নেব। এখন আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াই দিব জল। এবার আমি রাঙা আলুগুলো দিয়ে দিব জলের মধ্যে। এবার আমি ঢাকা দিয়ে রাঙা আলুগুলোকে সিদ্ধ করে নেব। রাঙা আলুগুলোকে আমি জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা। রাঙা আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। রাঙা আলুগুলোকে আমি ঠান্ডা করে নেব, তারপরে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। রাঙা আলুগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, এখন আমি রাঙা আলুগুলোকে খোসাগুলো ছাড়িয়ে নেব।
এভাবে করে আমি সবগুলো খোসাগুলো ছাড়িয়ে নিব। রাঙা আলুর খোসাগুলো ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু হাত দিয়ে মেখে নিতে পারো, কিন্তু সময়টা লাগবে। আমি গেটারে গ্রেট করে নেব, তাহলে গুটি ভাবটা থাকবে না, মাখারও খুব সুবিধা হবে। সবগুলো আমি গ্রেট করে নিয়েছি। আবার হাত দিয়ে আমি সুন্দর করে মেখে নেব, একবারে যেন গুটি ভাবটা না থাকে, একদম মুসলিম করে মেখে নিতে হবে। আঙা আলুগুলোকে আমি ভালো করে ম্যাশ করে মেখে নিয়েছি, একদম গুটি ভাব দানা ভাব যেন না থাকে বন্ধুরা, তাহলে মিষ্টিটা কিন্তু পারফেক্টভাবে হবে না। তাই ভালো করে সময় নিয়ে মেখে নিতে হবে। আমার মাখানো হয়ে গেছে। একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি, এই দুধের প্যাকেটটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবারও মেখে নেব হাত দিয়ে। দুধটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি আমুল দুধটা দিয়ে। ছোটো বাটি সাইজে এক বাটি ময়দা নিয়েছি, এই ময়দাটা একটু করে দেবো আর মেখে নেব, একবারে দেব না। আবার আমি একটু একটু করে দেবো আর মেখে নেব এভাবে করে। ভালো করে মেখে নিয়েছি ময়দা দিয়ে। এখন আমি দিয়ে দিব দু চামচের মতো ঘি। ঘি দিয়ে আমি আবারও আমি মেখে নেব ভালো করে। এভাবে আমি ঠেসে ঠেসে মেখে নেব। ঘি দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর একটু ডোটা নরম হবে, নরম ভাব হবে, খুব শক্ত করে মাখার দরকার নেই, নাহলে মিষ্টিটা কিন্তু পারফেক্টভাবে হবে না। তা হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নেব। যেহেতু আমি ডোটা একটু নরম করে রেখেছি তাই হাতের মধ্যে লাগবে না। ছোট ছোট করে একটা আমি বল নিয়ে নেব, তৈরি করে নেব এভাবে করে। হাতে গোল করে নেব আগে, তারপর লম্বা শেপ করে নেব। মিষ্টিটা আজকে আমি তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা, লম্বা শেপ করে। তোমরা চাইলে কিন্তু গোল করে শেপ করে বানিয়ে নিতে পারো। তো একটা আমার মিষ্টি বানানো হয়ে গেল। আর মিষ্টির গাটা যেন ছলছল থাকে বন্ধুরা, ফাটল ভাবটা যেন না থাকে, তাহলে মিষ্টি কিন্তু ভাজার সময় ফেটে যেতে পারে।
সবগুলো মিষ্টি আমি একইভাবে বানিয়ে নিব। সবগুলো আমি মিষ্টি বানিয়ে নিয়েছি। আগে থেকে আমি কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলও গরম হয়ে গেছে। আর হালকা তেলে গরমে ছাড়তে হবে মিষ্টিগুলো। তো তেলের মধ্যে আমি ছেড়ে দেব। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে আমি গরম তেলে ছাড়ছি। মিষ্টিগুলো দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করানো যাবে না, দু মিনিট পরে মিষ্টিগুলোকে নাড়াচাড়া করব, নাহলে ভেঙে যাবে। ধীরে আঁচে করে ভেজে নিতে হবে, তবে মিষ্টিগুলো পারফেক্টভাবে হবে। কড়াই আমি দু হাতে এভাবে করে ধরে মিষ্টিগুলোকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিব, তাহলে খুব সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলে ফুলে আসবে আর কড়াই থেকে উপরে আসবে ভেসে। মিষ্টিগুলোকে আমি উল্টে পাল্টিয়ে দিব। আর দেখুন মিষ্টিগুলো কত সুন্দরভাবে তেল থেকে ফুলে ফুলে এসেছে, কি সুন্দরভাবে ফুলেছে মিষ্টিগুলো। মিষ্টিগুলোকে লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। তো মিষ্টিগুলোকে আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে। সবগুলো মিষ্টি আমি ভেজে নিয়েছি, আর কি সুন্দরভাবে হয়েছে মিষ্টিগুলো, একটাও কিন্তু ফেটে যায়নি। মিষ্টিটার জন্য একটা সেরা তৈরি করে নেব। এক বাটি নিয়েছি চিনি, দু বাটি দিয়ে দিব জল। এক বাটি চিনিতে দু বাটি জল পারফেক্ট সেরা হবে তৈরি। তিনটা এলাচি নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি। চিনি জলটা আমি জাল দিয়ে ফুটিয়ে নিব। একতারে বা দুতারের আমি সেরা তৈরি করব না, চিনি জল ফুটে গেলেই আমি নামিয়ে নেব। তো চিনি জলটা ফুটে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই গরম সেরার মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিব, একটুখানি নাড়াচাড়া করে নেব।
ঢাকা দিয়ে এক ঘন্টার মতন রেখে দেবো, তাহলে মিষ্টিটা কিন্তু সেরাটা ভালো করে ঢুকবে। এক ঘন্টা পর দেখাচ্ছি। এক ঘন্টা পর চলে এসেছি, তো দেখে নেব মিষ্টিগুলো কতটা ফুলেছে। আর দেখুন বন্ধুরা কতটা ফুলেছে মিষ্টিগুলো, কত সুন্দরভাবে। তো মিষ্টিগুলোকে আমি প্লেটে সাজিয়ে নেব। সবগুলো মিষ্টি আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখতে, আর খেতেও খুব সুন্দর হয়। তো একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। তোমাদেরকে একটা মিষ্টি কেটে দেখাই বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর দেখুন কত নরম তুলতুলে হয়েছে একদম মিষ্টিটা। আর দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিটা দেখতে। আর ভিতরেও কিন্তু খুব সুন্দরভাবে সেরাটা ঢুকেছে মিষ্টির ভিতরে। রাঙা আলুর মিষ্টিটা আমি খেয়ে বলছি কেমন হয়েছে। মুখে দিলে মিলিয়ে যাচ্ছে বন্ধুরা, এত নরম তুলতুলে হয়েছে আর দারুণ সুন্দর লাগছে খেতে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগে। এমনকি বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে। আর মিষ্টির ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই।